চলো আজকে খুব সহজ এবং মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করি, যেটা খেতে অসম্ভব মজার এবং তৈরি করে নেওয়া যায় খুবই অল্প উপকরণে। কড়াইতে বেশ পরিমাণ সর্ষের তেল দিয়ে এখানে আমি 8-10টা পরিমাণ শুকনো মরিচ খুব ভালো মতো ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন। রসুনটাকে কুচি করে ভেজে নিয়েছি। রসুনটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে আসলে এর সাথে অ্যাড করেছি 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কুচি নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি সময় ধরে ভাজবো না, পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, তবে পেঁয়াজের ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। পেঁয়াজের রসুনটা হয়ে গেলে পেঁয়াজ রসুনটা উঠিয়ে নিয়ে এতে একটা টমেটো খুব সুন্দর করে আমি ভেজে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে একটু পোড়া পোড়া ভাব চলে আসলে টমেটোটাকে উঠিয়ে নিয়ে একই তেলে আমি ভেজে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপি। ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে আসলে এবার ফুলকপিটা তুলে নিয়ে এবার এটাকে ভর্তাটা মাখিয়ে নেওয়ার পালা। শুকনো মরিচগুলো নিয়ে এর সাথে বেশ পরিমাণ লবণ অ্যাড করে শুকনো মরিচটাকে খুব সুন্দর করে ডলে এটাকে ভেঙে নেব। এর সাথে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটাকে। রসুন পেঁয়াজ খুব ভালো মতো মাখিয়ে মরিচ ভর্তাটা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আপনারা খুব মজা করে মরিচ ভর্তা দিয়েও ভাত খেতে পারেন যারা পছন্দ করেন। সাথে অ্যাড করে দিয়েছি একটা ভাজা মাছ। আগে থেকে মাছটাকে আমি ভেজে নিয়েছিলাম। ভাজা মাছটা কাটা ছাড়িয়ে নিয়ে সাথে টমেটো এবং ফুলকপিটা দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নেব। এবার এই পর্যায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এর সাথে বেশ পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করছি। আপনারা চাইলে ধনেপাতা কিন্তু কাঁচা দিতে পারেন অথবা ধনেপাতাটাকে হালকা একটু ভেজে দিতে পারেন, তবে আমার কাছে ধনেপাতার কাঁচা গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। এবার ধনেপাতা দিয়ে মাখিয়ে সামান্য পরিমাণ কাঁচা তেল উপর থেকে দিয়ে এবার ভালো মতো মাখিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম ভাতের সাথে। খেতে কিন্তু দুর্দান্ত মজার।